প্রবাসী ফুটবলাররা যুক্ত হতে চাইছেন বাংলাদেশ ক্লাব ফুটবলেও। জি, এমনকি বিনা বেতনে। তারা চাচ্ছে যে নিজেদের স্কিলটা শো করতে, যেন তারা বাংলাদেশের ফুটবলে স্পেশালি জাতীয় দলে তাদের খেলার সুযোগটা তৈরি হয়। এই স্বপ্ন নিয়েই তারা আসতে যাচ্ছে। এই যে সামির, অনিক, আশিক, তারা ফ্রি ট্রায়ালে এসেছেন। দেখা যাক তারা প্রত্যেকটা ক্লাব, যেসব ক্লাবে তারা জায়গা করে নিতে চান, তাদের সেখানে তারা নিজেদের মতো ট্রায়াল দিচ্ছেন, নিজেদের খরচে আসছেন। দুই হাজার পঁচিশ সালটা বিদায় নিতে চলেছে। এই সালটা যদি আমরা ফিরে দেখি, বাংলাদেশ ফুটবলে নিয়মিতই যুক্ত হয়েছে অনেক প্রবাসী ফুটবলার বা বাংলাদেশ অরিজিন ফুটবলার যারা দেশের বাইরে থেকে যুক্ত হয়েছেন। এর মধ্যে সবচেয়ে বড় নাম হামজা চৌধুরী নিঃসন্দেহে। সঙ্গে বাংলাদেশ জাতীয় দলে অনেক মানে আমরা একাধিক ট্যালেন্টেড ফুটবলার যুক্ত হতে দেখেছি। বাংলাদেশের ফুটবলকে আরেকটা ধাপে নিয়ে যাওয়ার একটা চেষ্টা দেখেছি এই দুই হাজার পঁচিশ সালে, যে সালটা কয়েকদিনের মধ্যে বিদায় নেবে। আমরা এতদিন ধরে বলছিলাম জাতীয় দল কেন্দ্রিকই সাধারণত আমরা প্রবাসী ফুটবলার বা বাংলাদেশ অরিজিন ফুটবলারদের আসতে দেখছিলাম। মাঝে কিছু বিচ্ছিন্নভাবে কিছু ট্রায়াল হয়েছে, একটা প্রাইভেট কোম্পানির একটা টুর্নামেন্টও আমরা মাঝখানে দেখেছিলাম, সেখানেও কিছু প্রবাসী ফুটবলার এসেছিলেন। কিন্তু যেখানে আমরা ফিল করছিলাম যে বাংলাদেশ ক্লাব ফুটবলটা, কারণ ফুটবল তো দেখুন এখন ন্যাশনাল টিমের কোনো ব্যস্ততা নেই, একটা লং ব্রেক যাচ্ছে, কিন্তু এখন ফুটবল কি থেমে আছে? ফুটবল চলছে, ফুটবল চলছে ক্লাব ফুটবলে। ক্লাব ফুটবলের একটা ব্যস্ত মৌসুম সারা পৃথিবীতেই, কিন্তু ক্লাব ফুটবলটাই বড় একটা সময় নিয়ে নেয় ফুটবলের একটা সিজনে। তো বাংলাদেশের ফুটবলেও ক্লাব ফুটবল একটা বড় জায়গা জুড়ে, কিন্তু সেখানে আমাদের এখনও যে পর্যায়ে যাওয়া উচিত, ক্লাব ফুটবলটা যত আকর্ষণীয় বা সেটার প্রতি মানুষের যত মনোযোগ, সেটা আমরা দেখি না ন্যাশনাল টিমের তুলনায়। কিন্তু একটা বছরের শেষ দিকে একটা ট্রেন্ড বা একটা আমরা একটা বিষয় দেখতে পেলাম, প্রবাসী ফুটবলাররা যুক্ত হতে চাইছেন বাংলাদেশ ক্লাব ফুটবলেও। বাংলাদেশ ক্লাব ফুটবলে এর মধ্যে বাংলাদেশে এসে পড়েছেন সুইডেন থেকে দুজন ফুটবলার যারা গত ট্রায়ালে এসেছিলেন গত জুনের। সেখান থেকে দুই ভাই আশিক রহমান, অনিক রহমান। আশিক রহমান তিনি left winger, Anik Rahman right back, দুজনের দুই পজিশন। তারা এরই মধ্যে ফ্রি ট্রায়ালে এসেছেন। দু একদিনের মধ্যে ঢাকায় এসে পৌঁছানোর কথা আরেকজন উইঙ্গার, তিনি আসছেন ওয়েলস ইউকে থেকে, সামির মিয়া। তিনি একজন উইঙ্গার, ট্যালেন্টেড ফুটবলার। বিশ একুশ বছর বয়সী এই ফুটবলাররা যুক্ত হতে চাচ্ছেন বাংলাদেশের ক্লাব ফুটবলে। তারা ফ্রি ট্রায়ালে আসছেন এবং আরও একজন ফুটবলারের আসার কথা এই ডিসেম্বরের একদম শেষ দিকে, সম্ভবত উনত্রিশ ডিসেম্বর তার ঢাকায় আসার পৌঁছার কথা। তাকে এলে আমরা তখন জানাবো। তিনি বাংলাদেশের আরেকজন প্রবাসী ফুটবলার যিনি বাংলাদেশ ক্লাব ফুটবলে যুক্ত হতে চান। এর মধ্যে চার পাঁচজন আমরা যা দেখলাম এই ডিসেম্বর মাসে, চার পাঁচজন প্রবাসী ফুটবলার তারা কেউ সুইডেন থেকে, কেউ ইউকে থেকে তারা আসছেন, আমেরিকা থেকেও আসছেন। ভাবতে পারেন যে মিড সিজনে, প্রায় সিজন তো মাঝামাঝি সময় চলে এসেছে আমাদের ফুটবলের, ক্লাব ফুটবলের, তো এই সময়ে কেন তারা যুক্ত হতে চাচ্ছেন? তো যতটুকু জানলাম, তারা বেসিক্যালি ফ্রি ট্রায়ালে যে ক্লাবে তাদের সুযোগ হবে তারা নাকি বিনা বেতনে খেলতে যাচ্ছেন। তারা তাদের কাছে হচ্ছে বাংলাদেশ ফুটবলে তাদের ইন ইনক্লুডিংয়ে যদি বাংলাদেশ ফুটবলে তারা কিছু দিতে পারে, বাংলাদেশ তারা বাংলাদেশ ফুটবলে যুক্ত হয়ে যদি কিছু দিতে পারেন, তাদের এটাই মূল চাওয়া। দেখুন, তারা যেসব দেশে থাকেন সেসব দেশে তাদের খুবই ভালো উন্নত জীবনযাপন, কেউ বিএমডব্লিউ চালান, কেউ মার্সিডিজ বেঞ্জে চড়েন। সেখানে বাংলাদেশে এসে তাদের রিক্সায় ঘুরতে হচ্ছে, চড়তে হচ্ছে। এমনকি তাদের চাওয়া পাওয়া খালি থাকা খাওয়ার একটা ভালো ব্যবস্থা, তাদের বেতনও তাদের নাকি তাদের তারা বেতনও চায় না, তারা বাংলাদেশ ফুটবলে যুক্ত হতে চায় এবং যে ক্লাবে খেলুক তারা সেই ক্লাবে গেম টাইম চায়, একটা ভালো সময় যেন খেলতে পারে, খেলার ভালো রেগুলার যেন তারা সুযোগ পায়। এবং তাদের তার আরও একটি লক্ষ্য শুনলাম, তারা যদি জায়ান্ট যে দলগুলো আছে বাংলাদেশের ক্লাব ফুটবলে, like Bashundhara Kings, Abahani, Mohammedan club football, এ ধরনের দলগুলোকে যদি তাদের দল হারিয়ে দিতে পারে এবং তারা ভালো খেলেন, রেগুলার ভালো সুযোগ পান, এটি হবে তাদের সবচেয়ে মানে বড় পাওয়া এবং তাদের বড় লক্ষ্য এটাই। এইভাবে তারা বাংলাদেশ ফুটবলে যুক্ত হয়ে ন্যাশনাল টিমে আসার স্বপ্ন দেখছেন। তো এর মধ্যে আমরা দেখেছি বাংলাদেশ ফুটবলে একজন অরিজিন ফুটবলার যিনি গত সিজনের আগে এসেছেন, কিউবা মিশেল, বসুন্ধরা কিংসে খেলছেন। কিউবা মিশেলের কিন্তু এখনও আমরা প্রপার গেম টাইমটা দেখিনি। তিনি খুব রেগুলার যে চান্স পাচ্ছেন একাদশে তা নয়, মাঝে মধ্যে বদলি খেলার সুযোগ পাচ্ছেন। কিন্তু যারা এই যে আরও আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ওই একই বিষয়টা আসছে যে তারা পর্যাপ্ত গেম টাইমটা পাবেন কিনা। সেক্ষেত্রে যদি তারা না পান তাদের কিন্তু পুরো তারা যে স্বপ্ন লক্ষ্য নিয়ে আসতে যাচ্ছেন পুরোটাই ভেস্তে যাবে। এত তারা এখানে না আসলেও তারা যেখানে খেলেন, তারা যেখানে থাকেন সেখানে যথেষ্ট ভালো পর্যাপ্ত সুযোগ সুবিধা, ফ্যাসিলিটিস সবই পান। কিন্তু বাংলাদেশে এসে কিন্তু আপনার ইংল্যান্ডের ফ্যাসিলিটিস আর বাংলাদেশের ফ্যাসিলিটিস নিশ্চয়ই এক নয়, সুইডেনের ফ্যাসিলিটিস বাংলাদেশের ফ্যাসিলিটিস নিশ্চয়ই এক নয়। তবুও তারা স্যাক্রিফাইস করতে যাচ্ছে বাংলাদেশের যেখানে তারা থাকা খাওয়া জানেন, বাংলাদেশের ক্লাব ফুটবল বেশিরভাগই ক্লাবের ভালো অবকাঠামোগত সুযোগ সুবিধা নেই, তবুও তারা এই কষ্টটা করতে রাজি, এমনকি বিনা বেতনে। তারা চাচ্ছে যে নিজেদের স্কিলটা শো করতে, যেন তারা বাংলাদেশের ফুটবলে স্পেশালি জাতীয় দলে তাদের খেলার সুযোগটা তৈরি হয়। এই স্বপ্ন নিয়েই তারা আসতে যাচ্ছে। এই যে সামির, অনিক, আশিক, তারা ফ্রি ট্রায়ালে এসেছেন। দেখা যাক তারা প্রত্যেকটা ক্লাব, যেসব ক্লাবে তারা জায়গা করে নিতে চান তাদের সেখানে তারা নিজেদের মতো ট্রায়াল দিচ্ছেন, নিজেদের খরচে আসছেন। এখান থেকে তারা যদি সুযোগ পান তারা ভালো কিছু শো করে বাংলাদেশের ফুটবলটাকে আরেক ধাপে এগিয়ে নিতে তাদের একটা তারা রোল প্লে করতে চান, এটা তাদের স্বপ্ন। যেভাবে হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল তারা যেভাবে বাংলাদেশ ফুটবলার, জায়ান আহমেদ এরা যেভাবে যুক্ত হয়েছেন, তারা ওই পর্যায়ে যেতে চান।
তো আমরা দেখা যাক, আমরা দেখি তাদের ট্রায়ালে তারা কেমন করেন, কোন ক্লাবে তারা জায়গা পান, ক্লাব ফুটবলে তারা কেমন করেন, এটি দেখা হবে এই সিজনের বাকি অংশে। ট্রায়ালে তারা দিচ্ছেন বিচ্ছিন্নভাবে, নিজেদের মতো করে দিচ্ছেন, ক্লাবের সঙ্গে, সংশ্লিষ্ট ক্লাবের সঙ্গে যোগাযোগ করে। আসলে এই বছরটা আমরা যেটা শুরু, আমি শুরুতে যেটা বলছিলাম যে বাংলাদেশের অরিজিন ফুটবলার যারা, বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলার যারা এসেছেন আমাদের ফুটবলে নতুন একটা ওয়েভ তৈরি হয়েছে। পঁচিশ সালে আমরা বাংলাদেশ ফুটবলের একটা খুব সিগনিফিক্যান্ট একটা বছর বলবো, কারণ বাংলাদেশের ফুটবলটা নতুনভাবে জেগেছে এই বছরটাতে। এবং এই বছরটার এই প্রাপ্তিকে সামনে রেখে হামজাদের আগমনে যে একটা আমরা আমাদের যে প্রাপ্তি, এইটা ধরে রেখে দুই হাজার ছাব্বিশ সালে ফুটবলকে আরও এক ধাপে এগিয়ে নিতে হলে জাতীয় দলের সঙ্গে বাংলাদেশের আরও যেসব ফুটবল যেসব পর্যায়ে ফুটবল আছে, club football, age level football, মানে সব লেভেলেই যেন আমরা আরও ভালো ভালো মানের ট্যালেন্টেড ফুটবলার, স্পেশালি যারা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার যারা বাইরের থেকে আসছেন, তারা যেন যুক্ত হতে পারেন, তাদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা মেলে। এবং বাংলাদেশের বিশেষ করে জাতীয় দলকে আমরা যেহেতু সাফ দুই হাজার ছাব্বিশ সালটা হবে সাফের বছর, সাফ ফুটবলে আমরা এবার চ্যাম্পিয়ন হতে দেখতে চাই বাংলাদেশ দলকে, দলের যে এখন শক্তিমত্তা। একই সঙ্গে ক্লাব ফুটবলেও যেন আস্তে আস্তে ভালো ভালো ট্যালেন্টেড ফুটবলাররা আসেন এবং তারা যথেষ্ট সুযোগ পান এবং তাদের খেলা দেখার জন্য প্রচুর মানুষ মাঠে আসবেন। এইভাবে বাংলাদেশ ফুটবলটা এগিয়ে যাক, দুই হাজার ছাব্বিশ সালটা নতুনভাবে বাংলাদেশের ফুটবলটা আরেক ধাপে চলে যাক, এই প্রত্যাশায় থাকবে বাংলাদেশের ফুটবল প্রেমীরা।